ভাই ভাই এটা কি গাছ ভাই?
ভাই এটা হচ্ছে বাসক গাছ।
এটা কাজ কি?
ভাই এটার বিভিন্ন কাজ রয়েছে বা এটি বিভিন্ন ভেষজ গুণাগুণে ভরপুর। যাদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, বুকের ভিতর কফ জমে থাকার সমস্যা আছে, দেখা যায় মন্টিলুকাস, ডক্সিফাইলিন, এমনকি ইনহেলার ব্যবহার করতে হয়, তারা এই বাসক গাছ যদি সঠিকভাবে সেবন করতে পারে তাহলে তাদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, বুকের ভিতর কফ জমে থাকার সমস্যা, বুকে ঠান্ডা জমে থাকার সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারে ঘরোয়াভাবে। যাদের এই অ্যাজমা, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট সমস্যা আছে তারা এই বাসক পাতা দুই থেকে তিনটি বাসক পাতা নিবে এবং সাথে এক মুষ্টি তুলসী পাতা নিবে এবং এতটুক পরিমাণের আদা নিবে। নিয়ে একটা পাতিলে পরিমাণ মতন পানি দিয়ে সাথে কিছু মধু দিয়ে ভালো করে জাল দিবে। জাল দেওয়ার পর যখন সঠিকভাবে জাল হবে, ভালো করে জাল করার পর চুলা থেকে নামিয়ে সেকে নিয়ে সকাল এবং রাত্রে চায়ের মতন হাফ কাপ পরিমাণ বা এক কাপ পরিমাণ প্রতিদিন সাত দিন, একটানা সাত দিন খেতে হবে। সাত দিন যদি খাই, যাদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, এমনকি বুকের ভিতর কফ জমে থাকার সমস্যা আছে, বুকে ঠান্ডা আছে, তারা এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন সম্পূর্ণ ঘরোয়াভাবে প্রাকৃতিক নিয়মে। সুপ্রিয় দর্শক দেখেন, এটি হচ্ছে প্রাকৃতিক ফর্মুলা বা ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা। এই ফর্মুলাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতিকারক নেই। আপনাদের যাদের এই সমস্যা আছে, এই বুকের ভিতর কফ জমে থাকার সমস্যা, ঠান্ডাজনিত সমস্যার কারণে যাদের শ্বাসকষ্ট হয়, অ্যাজমার সমস্যা দেখা যায়, ডক্সিফাইলিন, মন্টিলুকাস খাচ্ছেন, এমনকি ইনহেলার নিতেছেন, তারা ওষুধ চলাকালীন অবস্থায় আপনারা এই ঘরোয়া টোটকাটুকু ব্যবহার করতে পারেন, সেবন করতে পারেন। সেবন করলে এ ধরনের সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবেন। আপনারা সাত দিন সেবন করেন, ইনশাল্লাহ আপনাদের এই অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানির সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে পাবেন আপনার আশেপাশে পড়ে থাকা অযত্নে বেড়ে ওঠা কিছু ঔষধি গাছ, যা হয়তো আপনি চিনেন কিন্তু এর ভেষজ গুণ সম্পর্কে আপনি জানেন না। প্রিয় দর্শক, তাই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে অবশ্যই আমার ছোট পরিবারের পাশে থাকবেন। সকলকে সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।